মহামায়া, মা আদ্যাশক্তি পঞ্চশ্বরী মা মহামায়া, মা তোমার ভক্তদের সকলের মনস্কামনা পূর্ণ করো মা, আর আশীর্বাদ দাও মা, দাও মা আশীর্বাদী ফুল দাও মা, দাও মা, তোমার সকল ভক্তদের মা আশীর্বাদ করো মা। মা পঞ্চেশ্বরী, হে মা গণেশ জননী, হে মা চণ্ডী, মা কালী, মা মনসা, মা কালী, মা জগদ্ধাত্রী, মা অন্নপূর্ণা, মা পঞ্চেশ্বরী, মা মহামায়া, দাও মা, দাও, দাও সকল ভক্তের মনস্কামনা পূর্ণ আর আশীর্বাদী ফুল দাও মা, দাও মা, দাও মা, সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করো আর আশীর্বাদী ফুল দাও মা, দাও মা, মা, মা গণেশ জননী, দাও মা, দাও মা আদ্যাশক্তি মা পঞ্চেশ্বরী মহামায়া, মা আদ্যাশক্তি মা পঞ্চেশ্বরী মহামায়া, দাও মা, আশীর্বাদ করো মা, সকল ভক্তকে আশীর্বাদ করো মা, দাও মা, দাও মা, তোমার মহিমা প্রচার করো মা, মা তুমি যে জীবন্ত তার প্রমাণ দাও মা, দাও মা, মা তুমি যে জীবন্ত তার প্রমাণ দাও, দাও মা, দাও, তুমি আশীর্বাদ করো মা, তুমি যে জীবন্ত তা দেখিয়ে দাও মা, দাও, দাও মা, দাও। জয় মা আদ্যাশক্তি মা পঞ্চেশ্বরী মহামায়া জয়, জয় মা গণেশ জননী জয়, জয় মা মনসা, জয় মা চণ্ডী, জয় মা কালী, জয় মা জগদ্ধাত্রী, জয় মা দুর্গা, জয় মা, জয় মা, দাও মা, দাও, দাও মা, দাও, দাও মা, দাও মা, মা গো দাও, মা, মা গো, তো সকলের ভুল ত্রুটি সব কিছু ক্ষমা করে দিও, আশীর্বাদ করো মা, দাও মা, দাও। জয় মা আদ্যাশক্তি মা পঞ্চেশ্বরী মহামায়ের জয়, জয় মা, জয় মা, জয় মা আদ্যাশক্তি মা পঞ্চেশ্বরী মহামায়ের জয়, জয় মা আদ্যাশক্তি মা পঞ্চেশ্বরী মহামায়ের জয়, জয় মা, মা, মা গো দাও, দাও মা, আশীর্বাদ করো মা, মা, মা গো আশীর্বাদ করো মা, মা গো আশীর্বাদ করো। জয় মা আদ্যাশক্তি মা পঞ্চেশ্বরী মহামায়ের জয়, জয় মা আদ্যাশক্তি মা পঞ্চেশ্বরী মহামায়ের জয়, জয় মা।